Mirpur এ প্রিমিয়ার লিগ Cricket এ Gulshan এবং শাইনপুকুরের ম্যাচে এই যে আউটটা হয়েছে, এই আউট নিয়ে তো অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, অনেকে ছিছি করছেন, অনেকে আবার অবাক হচ্ছেন। আমি না অবাক হইনি। কেন অবাক হইনি? Bangladesh এর Cricket এ এটা একেবারে নিয়মিত একটা ঘটনা। Cricket কেন, টোটাল মানে ক্রীড়াঙ্গনে এরকম পাতানো ম্যাচ ব্যাপারটা একেবারে প্রকাশ্য হয়ে গেছে। এবার বেশি আলোচনায় এসেছে ম্যাচটা Mirpur শেরেবাংলা স্টেডিয়ামে হচ্ছে, একেবারে BCB র বুকের ভেতরে, সাথে আবার টেলিকাস্ট হচ্ছিল, এই কারণে অনেক বেশি আলোচনা সোশ্যাল মিডিয়াতে আসার কারণে। তাছাড়া কিন্তু এটা একেবারে পুরনো রোগ, পুরনো সমস্যা, সেটাই নতুন করে আসলে আমরা দেখতে পেলাম। এখন এই ম্যাচে Shinepukur এবং Gulshan এর ম্যাচে আসলে ম্যাচটা কেন ছেড়ে দিল Shinepukur, এটা খুব পরিষ্কার যে Shinepukur পয়েন্ট টেবিলের শেষের দিকে আছে, একেবারে শেষে আছে। তাদের এই ম্যাচটা জিততে পারতো, জিতলে কোনো লাভ হতো না। এই কারণে যেটা হয়েছে যে Gulshan এর কাছে ম্যাচটা ছেড়ে দিয়েছে, এবং ছাড়াতে যেটা হয়েছে, শুধু ছেড়ে দেওয়া Gulshan যে লাভবান হয়েছে তা না, এখানে আবার ভেতরে অন্যরকম একটা রাজনীতি আছে। সেটা হচ্ছে যে প্রাইম ব্যাংকে আসলে সুপার লিগে তুলতে চায় না, এবং না তোলার জন্য আর কি কি করতে হবে এই ব্যাপারগুলোই, মানে এই কারণে আসলে এই ম্যাচটা ছেড়ে দিয়েছে Shinepukur. এখন এই যে ম্যাচ এইভাবে ছেড়ে দেয়, সাধারণত যে কোনো খেলা, Cricket বলেন ফুটবল বলেন, লিগের পয়েন্ট টেবিলের নিচের দিকে যে দলগুলো থাকে লিগের শেষের দিকে এসে তারা ম্যাচ পাতায় এবং এইভাবেই ফিক্সিং গুলো করে। এতে লাভবান কি হয়, দল গড়তে তো একটা টাকা খরচ হয়, আগামী মৌসুমে আবার দল গড়তে হবে। এই বড় দলগুলোর কাছ থেকে যারা পয়েন্ট টেবিলের ওপরের দিকে থাকে এই ম্যাচগুলো খেলে তাদের কাছ থেকে আর্থিকভাবে সুবিধা নেয়, অন্যান্য সুবিধা নেয়, নিয়ে এই যে পুষিয়ে দেয়। এখন ব্যাপার হচ্ছে এই যে ঘটনা ঘটলো, এই ঘটনার শাস্তি কি আসলে BCB দেবে? এখন পর্যন্ত কিন্তু কোনো রকম বিবৃতি বা হাবি জাবি কিছুই দেয়নি। ম্যাচ কমিশনার তার হয়তো রিপোর্টও পেশ করেছে, কিন্তু আসলে ঘটনা কি ঘটেছিল এখন পর্যন্ত BCB র পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। দেখা যাক BCB আসলে কোনো শাস্তির উদ্যোগ নেয় কিনা, এটা তদন্ত করে কিনা, তারপরে হয়তো বোঝা যাবে। কিন্তু আমরা দেখেছি যে নাজমুল হাসান পাপন যখন ছিলেন তার আশকারায় মোটামুটি ইসমাইল হায়দার মল্লিক এই যে প্রিমিয়ার লিগ তো আছেই, সাথে পরের দিকের ফার্স্ট ডিভিশন মানে সেকেন্ড ডিভিশন বলেন, থার্ড ডিভিশন বলেন, এই সবগুলো লিগে রীতিমতো নিজের ব্যবসায়ী প্রতিষ্ঠান বানিয়ে ফেলেছিলেন, এটা আমরা সবাই জানি। তারও কোনো বিচার বা আচার কিছু হয়নি, তদন্ত কিছুই হয়নি। অনেকবার সোশ্যাল মিডিয়াতে এসেছে, মিডিয়ার মানে মেইন স্ট্রিম মিডিয়া, টেলিভিশন বলেন, পত্রিকা বলেন, বড় বড় রিপোর্ট করেছে, কিন্তু কোনো শাস্তি হয়নি। এখন ফারুক আহমেদ সেই পথে হাঁটবেন কি হাঁটবেন না সেটাই দেখা হবে। ফারুক আহমেদের কাছে তো অনেক প্রত্যাশা, সাবেক খেলোয়াড়রাই যে আসলে একজন বড় মাপের খেলোয়াড় যে ভালো সংগঠক হয় না, হতে পারে না, এটা সবসময় যে সত্য হয় না, এটা তো প্রমাণিত। আমরা ফুটবলের কাজী সালাউদ্দিনকে দেখেছি যে উনি অনেক কিংবদন্তি ফুটবলার, কিন্তু সংগঠক হিসেবে জিরো। তদন্ত বা শাস্তি আদৌ হবে কিনা আমার এটা নিয়ে মনে একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আছে, বড় প্রশ্নই আছে। কেন বলছি, সর্বশেষ প্রিমিয়ার লিগ বিপিএল যেটা হয়ে গেল, এই বিপিএল এ কি হয়নি? ম্যাচ ফিক্সিং হয়েছে, স্পট ফিক্সিং হয়েছে, খেলোয়াড়দের পারিশ্রমিক দেয়নি, কোনো কিছুর কি সুরাহা হয়েছে এখন পর্যন্ত? খেলোয়াড়রা তো এখনো রাজশাহীর কাছ থেকে টাকা পায়নি। এই ব্যাপারগুলো কি কোনো সমাধান হয়েছে? হয়নি। উল্টো এই যে ইন্টারন্যাশনাল ম্যাচ, আমরা জিম্বাবুয়ে আসছে আবার শক্তিশালী দল গড়ে হয়তো সিরিজ টিরিজ জিতে ফেলবো, তখন সব কিছু ভুলে যাবে আমাদের এই সাফল্য নিয়ে। কিন্তু আমরা যে আসলে একটা ফাঁপা স্ট্রাকচারের উপরে দাঁড়িয়ে আছি সেটা তো বড় ম্যাচগুলোতে গেলেও টের পাওয়া যায় যে আমাদের খেলোয়াড়দের, যে খেলোয়াড়রা এরকম পাতানো ম্যাচের সাথে যুক্ত থাকে, যারা এইভাবে বেড়ে ওঠে, মানে সেই ফার্স্ট ডিভিশন বলি সেকেন্ড ডিভিশন বলি, সেখান থেকে বের হয়ে আসা প্লেয়াররা যখন আসলে ইন্টারন্যাশনাল পর্যায়ে Bangladesh এর প্রতিনিধিত্ব করে, তখন তো আসলে তার ক্যাপাবিলিটি কতটুকু, দুই এক ম্যাচ ভালো করা, হঠাৎ ভালো করা, সেটা ভিন্ন কথা। কিন্তু আসলে দিন শেষে আমরা একটা ফাঁপা স্ট্রাকচারের উপরে দাঁড়িয়ে আছি, যেখান থেকে ভালো খেলোয়াড় বা ভালো মানের খেলোয়াড় বের হওয়া সম্ভব না। এই যে আউটের যেটা নিয়ে এত সমালোচনা কথা হচ্ছে, এরও কিছু হবে না, যা হয়েছে এভাবে হয়তো মুখ বুজে, হ্যাঁ নামকে ওয়াস্তে একটা তদন্ত কমিটি হতে পারে, সেই তদন্ত রিপোর্ট আদৌ প্রকাশ হবে কিনা, বিশ্বকাপে ব্যর্থতার কারণে তদন্ত কমিটি হয়, সেই তদন্ত রিপোর্ট আর আলোর মুখ দেখে না, এটা Bangladesh এর মানে প্রেক্ষাপটে যেটা সেটাই হয়ে গেছে, আর আর কোনো এর বাইরে BCB কিছু না। কিন্তু এবার খানিকটা অপেক্ষা করা যায় যে আসলে BCB কোনো ব্যবস্থা নেয় কিনা।